অত্যন্ত প্রাণপ্রিয় নেতা, আমাদের সংগ্রামী নেতা, আমাদের মীর নওয়াজের আয়োজনে আজকে কম্বল বিতরণ অনুষ্ঠান হচ্ছে এখানে, যা কিনা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে। এবং আপনারা জানেন আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব অসুস্থ, তার জন্য দোয়ার জন্য আজকের এই আয়োজন করা হয়েছে কম্বল বিতরণ অনুষ্ঠান, যেখানে আমাদের সাধারণ মানুষ আজকে কম্বল পেয়ে আমাদের ম্যাডামের জন্য দোয়া করবেন, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে দোয়া করবেন। আজকে এখানে মঞ্চে উপস্থিত আছেন আপনাদের প্রাণপ্রিয় নেতা, এই লালবাগের কৃতি সন্তান এবং আমাদের বর্তমান যে সংগ্রাম আন্দোলন চলেছে, দীর্ঘদিন আপনারা যে আন্দোলন করেছেন সেই আন্দোলনের কারা নির্যাতিত এবং সংগ্রামী আমার বিএনপির সহ যুব বিষয়ক সম্পাদক এবং যুবদলের সাবেক ভিপি ঢাকা কলেজে আমার অত্যন্ত স্নেহধন্য আমার ছোট ভাই মীর নওয়াজ আলী আজকে এখানে উপস্থিত আছেন। নির্বাহী কমিটির সম্পাদক, আমাদের সাবেক মহানগর সেক্রেটারি মহিলা দলের জনাব ভেড়ামারা এবং কুষ্টিয়া যিনি কাজ করছেন আমাদের ফরিদা ইয়াসমিন এখানে উপস্থিত আছেন। সাবেক সহসভাপতি, সাবেক চেয়ারম্যান জনাব আজম সাহেব উপস্থিত আছেন, সাবেক কমিশনার বৃন্দ আজিজ বাদল উপস্থিত আছেন, এই এলাকার নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মহিলা দলের অ্যাডভোকেট জেসমিন সহ উপস্থিত এই এলাকার সকল ভাই ও বোনেরা এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে শুনেছেন আজকে আমাদের অনুষ্ঠান কেন, কিসের জন্য আমরা আজকে এই সভাটা করছি। আমরা জানেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, যিনি যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন, যিনি বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছেন, বাংলাদেশে যখন তিনি ক্ষমতায় এসেছিলেন বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন, তিনি দিয়েছেন এই উৎপাদনমুখী রাজনীতির মধ্য দিয়ে আত্মনির্ভরশীল বাংলাদেশ এবং এদেশের জনগণের আত্ম অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী পরিচয়, যা দিয়ে তিনি বাংলাদেশকে গৌরবান্বিত করেছেন। আজকে তার জন্মদিন উপলক্ষে আমরা এসেছি। একই সঙ্গে আপনাদের সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি আপোষহীন নেত্রী হিসাবে স্বৈর শাসক এরশাদের বিরুদ্ধে 9 বছর গ্রামে গঞ্জে হেঁটে আন্দোলন করে জনগণের কাছে পৌঁছে গিয়ে জনগণকে উদ্বুদ্ধ করেছিল, আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল সেই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমাদের প্রধান সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে কিনা মিথ্যা মামলায় আপনারা জানেন তিনি জেল খেটেছেন। শুধু তাই নয়, তার চিকিৎসা হয় নাই এবং চিকিৎসা না হওয়ার কারণে তিনি আজকে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। আজকে তিনি মুক্ত হয়ে তিনি লন্ডনে উপস্থিত আছেন, কিন্তু তার অবস্থা এখনো আশঙ্কাজনক। আপনারা সকলে সকলে দোয়া করবেন দেশের বেগম খালেদা জিয়া, যিনি আপনাদেরকে নিয়ে উন্নয়নের লক্ষ্যে পৌঁছে গেছিলেন, তিনি যেন সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসেন। আপনারা তার জন্য দোয়া করবেন। আজকে এই সঙ্গে আরেকজনের কথা না বললে নয়, সেটা হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি কিনা যখন তৃণমূলকে সংগঠিত করার জন্য যাকে আওয়ামী লীগ সরকার মেরে ফেলার চেষ্টা করেছিল 1/11-এর সময়, আপনারা জানেন, তিনি সেই অবস্থায় আজকে চিকিৎসার জন্য বাইরে গিয়ে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন কারাগারে নিয়ে যাওয়া হয়, তখন এই বিএনপির হাল ধরেছিলেন তিনি এবং সেই ৮,০০০ মাইল দূর থেকে তিনি সেই নেতৃত্ব দিয়ে আপনাদের সংগঠিত করেছে। আপনারা ঘুরে দাঁড়িয়েছেন। আর বিএনপি আজকে বাংলাদেশে সর্ববৃহৎ জনগণের আস্থার একটি দল হিসাবে আপনারাই সেই প্রমাণ করেছেন। ভাই বোনেরা, আপনারা শুনেছেন একটু আগে আমাদের নেওয়াজ অনেক কথা বলেছে। আপনারা আজকে মুক্ত স্বাধীনভাবে কথা বলতে পারছেন। আজকে আপনাদের বনজঙ্গলে ঘুরপাতে হচ্ছে না, আজকে আপনাদের আদালতের দরজায় দাঁড়াতে হচ্ছে না, আজকে আপনাদের বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন হতে হচ্ছে না। আপনাদের এই এলাকার সন্তানকে, যেটা একটা অত্যন্ত সুন্দর একটি এলাকা, যেখানে আমাদের দেশ পরিচালিত করে আমাদের বিভিন্ন সাবেক সচিব থেকে শুরু করে সবাই বসবাস, অর্থাৎ একটা সুন্দর নির্মোহ জায়গা, যেখানে গুলি করে হত্যা করে আপনার এই এলাকার সন্তানদের খুন করেছে, সেইখান থেকে আজকে আপনারা মুক্ত। সেই মুক্ত হয়েছে আপনাদের কারণে। আপনারা সংগ্রাম করেছেন, আপনারা আন্দোলন করেছেন এবং আপনাদের মাধ্যমেই সেই যে ফ্যাসিস্ট সরকার, আমরা জানি জুলাইয়ের যে আন্দোলন ছাত্ররা শেষে করেছে, অবশেষে সে আন্দোলনের পরে জুলাইয়ের আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র জনতার বুকের রক্তের উপর দিয়ে আমাদের যে ফ্যাসিস্ট সরকার, তার যে নেত্রী, তিনি পলায়ন করেন। পলায়ন করেছেন কোথায়? করেছে তারই প্রতিবেশী রাষ্ট্র, তার অত্যন্ত আস্থাভাজন ভারত, যে ভারতকে তিনি বাংলাদেশের সবকিছু দিয়ে একটা অঙ্গরাজ্যে পরিণত করার চেষ্টা করছিলেন। আজকে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারত বিভিন্ন সময় বিভিন্নভাবে আজকে আমাদের উপর অত্যাচার করছে। তার কারণ তারা দেখেছে শেখ হাসিনা নাই, এখন এখানে কিভাবে এই বাংলাদেশকে ভাঙতে হয়, ষড়যন্ত্র করতে হয়, শেখ হাসিনাকে নিয়ে সেখানে ভারত ষড়যন্ত্র করছে। কিন্তু আপনারা হলেন বিএনপির সৈনিক, আপনারা শহীদ জিয়ার সৈনিক, আপনারা কিছুতেই কোনো ভারত কেন কাউকে বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা নষ্ট করতে দেবেন না। আমরা জানি, আমরা অতন্দ্র প্রহরীর মতো দীর্ঘ এতটা বছর, 15 বছর আন্দোলন করেছে, এখনো আপনাদের আন্দোলন থেমে যায় নাই। কেন? এখন আন্তর্জাতিক চক্র এবং বিদেশি চক্র, দেশি চক্র মিলে বাংলাদেশকে নষ্ট করার চেষ্টা করছে। তাই ভাইয়েরা, আজকে আপনাদের মনে রাখতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়া তিনি কি করেছিলেন, তার কি আদর্শ ছিল, তার কি সংস্কার ছিল। তিনি যে 19 দফা দিয়েছিলেন, সেই 19 দফা ছিল সংস্কার। সেই মুহূর্তে তৎকালীন সময় 19 দফা দিয়ে বাংলাদেশের প্রতিটি সেক্টরে তিনি বিভিন্নভাবে উন্নয়নের পথ দেখিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন এবং বাংলাদেশকে মাত্র 3.5 বছরের মধ্যে একটি আত্মনির্ভরশীল জাতি হিসেবে তুলে ধরেছেন বিশ্বের বুকে। কাজেই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াকে জানতে হবে, তার আদর্শকে ধারণ করতে হবে। আপনারা অনেক ধৈর্য ধরেছেন, আপনারা অনেক কষ্ট করেছেন, তারপরেও মনে হয় শত্রুর সঙ্গে লড়াই আমাদের এখনো শেষ হয় নাই, সেই লড়াই আপনাদের আসতে হবে।